সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
গরু নিয়ে
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি বন্ধুরা।
যেহেতু বৃষ্টি পড়ছে, বাড়ি থেকে বেরোয়া যাচ্ছে না,
তো বন্ধুরা কী বলবো, আমাদের এইদিকে মানে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। মানে
কি বলবো বন্ধুরা, বৃষ্টিটা মানে হালকা হচ্ছে আবার আবার চলে যাচ্ছে, হালকা হচ্ছে আবার চলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে।
বুধবার থেকে, মানে বুধবারে আমাদের মানে একটা জিতিয়া পরব ছিল, সেই জিতিয়া পরবের পর থেকে এমন পরিমাণে বৃষ্টি পড়লো পড়ছে যেহেতু মানে বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না, মানে গরু গরু ছাগলের জন্য খুবই অসুবিধা হচ্ছে, মানুষের তো অসুবিধা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে গরু ছাগলের খুবই অসুবিধা হচ্ছে।
আজকের মধ্যে দুদিন হয়ে গেছে মানে বৃষ্টিটা ছাড়ছে না। মানে আমাদের এইদিকে জিতিয়া পরব ছিল, সেই জিতিয়া পরবে মানে পরব চলছে, তারপরে মানে বৃষ্টি হচ্ছে, আজকে হাট ছিল, হাট যাওয়ার কথা ছিল, হাটে যাওয়া হলো না।
তো বন্ধুরা কী বলবো, তো আমি এখানে যাচ্ছি, মানে আমাদের আমার কাকু মানে এক চালি আছে, তার চালির সাইডে বসে আমি ভিডিওটা করছি।
মনে করুন যে এখন পর্যন্ত বৃষ্টিটা এমনভাবে পড়েছে, মানে জল জমে গেছে, রাস্তাঘাটে জল জমে গেছে।
সো দেখো মানে এত পরিমাণে বৃষ্টি পড়ছে, এত পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে যে কি বলবো, মানে বন্যা এসে যাবে যেভাবে বৃষ্টি পড়ছে। সো গাইস এখন আমি যাচ্ছি বাড়ি, বাড়িতে গিয়ে কথা হবে। তো বন্ধুরা এখানে দেখো মানে আমাদের কাঁড়ি কাঁড়ির পালা আছে, মানে পুরোটা ভিজে গেছে, মানে উপরে প্লাস্টিক দিয়েছি তাও এত পরিমাণে বৃষ্টি এসে যা ভিজিয়ে দিয়েছে কাঁড়িগুলোকে। তো বন্ধুরা আমি যাচ্ছি এখন, মানে আমাদের একটা বাছুর আছে, সে বাছুরটাকে মানে খুঁজতে যাচ্ছে, মানে সে মানে যেখানে দাঁড়িয়ে আছে দেখো, ওকে বলছি বাড়ি চলে আয়, বাড়ি মানে একবার ডাক মানে নিয়ে আসতে গিয়েছিলাম, ও আসতে আসবে না, মানে পালিয়ে গেল অন্যদিকে। দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে এই বাছুরটা মানে কি বলবো খুবই জ্বালাতন করছে। তো কে নিয়ে যাবো বাড়ি।
হ্যাঁ চল চল, হ্যাঁ চল চল, হ্যাঁ হ্যাঁ চল, হ্যাঁ চল
আরে দেখো পালা, দেখো পালাচ্ছে, কীরকম পালাচ্ছে দেখো, ভিতরে চলে গেলো মানে, দেখো কীরকম পালাচ্ছে।
চল চল, হ্যাঁ হ্যাঁ
ওকে ডাকছি চলে আয়, মানে বৃষ্টিতে ভিজে মানে মানে নিয়ে যাবো বাড়ি, তো ওইদিকে পালাচ্ছে, ভিতরে চলে গেছে।
চল, হ্যাঁ চল,
কি করা যায় না করা যায় কি বলবো, যাচ্ছি ভিতরে দিয়ে যাচ্ছি, কি হচ্ছে না তো আসবে তো আসবে না, আর ভিতরেই চলে যাচ্ছে আবারও, যেতে হবে আমাকে এখন, ও আসবে না এমনি,
या तो चल गया, হ্যাঁ হ্যাঁ চল চল চল, হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ।
আরো ভিতরে চলে গেল, কি করবো। আর পুরো মানে এটা যেটা আমাদের গরু বন্ধুরা কি বলবো, মানে বৃষ্টিতে ভিজে গেছে। তো এখন আমি ওদেরকে নিয়ে যাবো ভিতরে, মানে বাড়িতে ঢোকাবো। এত পরিমাণে দেখো বন্ধুরা আমাদের বাথরুমের গেট, মানে এখানে এটা আমার সাইকেল, এটা দিয়ে আমরা যাওয়া আসা করি। এত পরিমাণে জল দেখো বন্ধুরা। সুভাষ গরু বেঁধে আমি বাড়ির ভিতরে ঢুকে গেছি, দেখছি এসে এখানে মানে উপর থেকে জল পড়ছে, দেখো উপর থেকে জল পড়ছে, কি পরিমাণে জল পড়ছে, মানে এমন বৃষ্টি পড়েছে মানে বাড়ি ঘর মানে ভিজে ভিজে দিয়েছে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো কত জল পড়ছে।
প্রচুর পরিমাণে জল পড়ছে। কি বলবো বন্ধুরা, আমাদের বাড়িতে এখন লাইন নেই, মানে লাইন পালিয়ে গেছে। লাইন ছিল দিনমান লাইন ছিল, আর এখনও সন্ধ্যা হয়েছে আর লাইনটা পালিয়ে গেছে। তো বন্ধুরা বেশি ভিডিও বড় না করে এই ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আমার, এবং কাদের কাদের দিকে বৃষ্টি পড়ছে এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বন্ধুরা এখন আমি রাখবো মোবাইল, মানে লাইন নেই যেহেতু তাই।